গৃহলক্ষ্মীকে সন্তুষ্ট করতে বিভিন্ন আচার বিচার মেনে থাকেন অনেকেই। তাতে পরিবারের সুখ শান্তি যেমন বজায় থাকে, ঠিক তেমনই আবার আর্থিক দিক থেকেই সচ্ছল থাকে সংসার। সারা বছর অর্থের কষ্ট এড়াতে পয়লা বৈশাখের দিন অবশ্যই এই কয়েকটি নিয়ম মেনে চলুন। 14ই এপ্রিল 2024 বাংলায় নববর্ষ। সাধারণত 15ই এপ্রিল পয়লা বৈশাখ পড়ে, তবে লিপিয়ারে এই দিনটি প্রতিবারই পাল্টে যায়। তাই আগামী রবিবারই বাংলার নববর্ষ। হাতে মাত্র কয়েকটা দিন বাকি। এই দিনে যে কোনো শুভ কাজই শুরু করা যায়। দোকানে দোকানে হালখাতা থেকে শুরু করে বাড়িতে বাড়িতে পুজো। এই দিনটি সকলের কাছেই শাস্ত্রমতে বিশেষ মাহাত্ম্য রাখে। তাই এই বিশেষ দিনে সকলেই কিছু নিয়ম রীতি মেনে চলেন। গৃহলক্ষ্মীকে সন্তুষ্ট করতে বিভিন্ন আচার বিচার মেনে থাকেন অনেকেই। তাতে পরিবারের সুখ শান্তি যেমন বজায় থাকে, ঠিক তেমনই আবার আর্থিক দিক থেকেও সচ্ছল থাকে সংসার। সারা বছরের অর্থের কষ্ট এড়াতে পয়লা বৈশাখের দিন অবশ্যই এই কয়েকটি নিয়ম মেনে চলুন। 1 নাম্বার, আগের দিন ঠাকুর স্থান পরিষ্কার করে রাখুন। বাড়িতে কোথাও কোনো ছেঁড়া চাদর বা কিছু থাকলে তা সরিয়ে রাখুন। এদিন সকাল সকাল স্নান করে বাড়ির দরজায় জল দিন। নাম্বার 2, বাড়িতে এদিন গণেশ প্রতিষ্ঠা করতে পারেন। লক্ষ্মী গণেশ এদিন বাড়িতে আনা ভীষণ শুভ। এতে পরিবারের অর্থের কষ্ট থাকে না, অভাব দূর হয়ে যায়। নাম্বার 3, 5টি কড়ি দিয়ে এদিন লক্ষ্মীর ঘট পুজো করুন। ঘটের ওপর পুরনো কড়ি সরিয়ে ফেলে নতুন কড়ি এনে মা লক্ষ্মীকে পুজো করুন। নাম্বার 4, এই দিনে দান করা পুণ্যের কাজ। তাই কাউকে খাবার দিতে পারেন বা কোনো পোশাক দান করতে পারেন, উপহারও দিতে পারেন, তাতে সমৃদ্ধি বাড়ে পরিবারের। নাম্বার 5, রাস্তার কোনো পশুকে এদিন খাবার দিন। এতে ভাগ্যের চাকা অনেকাংশ ঘুরে যায়। তাই অবলা পশুদের এদিন যে কোনো একটা সময় খাবার দিন। নাম্বার 6, পুজোর স্থানে কিংবা ব্যবসার খাতায় এদিন স্বস্তিক এঁকে নিন। ঠাকুরের সামনে আলপনা দিন, ভক্তি ভরে এদিন পুজো করুন। অনেকেই বিশেষ কোনো মন্দিরে গিয়েও এদিন পুজো দিয়ে থাকেন। নাম্বার 7, 7টি আম পাতায় তেল ও হলুদ ও সিঁদুর মিশিয়ে ফোঁটা দিন। তারপর তা একটি সুতোয় বেঁধে দরজায় লাগিয়ে দিন। এতে পরিবারের কোনো দোষ থাকলেও কেটে যায়। বাস্তুশাস্ত্রের দিক থেকে নববর্ষের প্রথম দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। নতুন বছর শুরুর আগে কয়েকটি জিনিস বাড়ি আনার পরামর্শ দিচ্ছেন বাস্তুবিদরা। নতুন বঙ্গাব্দ শুরুর আগে এই জিনিসগুলি ঘরে আনলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারে থাকবে। দেখে নিন পয়লা বৈশাখের আগে কোন কোন জিনিস ঘরে আনা খুব জরুরি। প্রথম, কচ্ছপ। নববর্ষ শুরুর আগে বাড়িতে একটি ব্রোঞ্জ বা ধাতু বা কাঠের কচ্ছপ বাড়িতে নিয়ে আসুন।
বাড়িতে কচ্ছপ রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নববর্ষের আগে বাড়িতে কচ্ছপ আনলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারে বজায় থাকবে, সব রকম আর্থিক সংকট কেটে যাবে এর শুভ প্রভাবে। তুলসী গাছ, হিন্দু ধর্মে তুলসী গাছ অত্যন্ত শুভ ও পবিত্র। তুলসী গাছে মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। আপনার বাড়িতে তুলসী গাছ না থাকলে নতুন বাংলা বছর শুরুর আগে অবশ্যই একটি তুলসী গাছ বাড়িতে পুঁতুন। প্রতিদিন তুলসী গাছের গোড়ায় অবশ্যই জল দেবেন। ময়ূরের পালক, ময়ূরের পালকের মধ্যে প্রচুর শুভ শক্তি নিহিত থাকে। নেগেটিভ এনার্জিকে দূর করার ক্ষমতা থাকে ময়ূরের পালকের মধ্যে। নতুন বছর শুরুর আগে অবশ্যই বাড়িতে একটি ময়ূরের পালক নিয়ে আসবেন। শ্রীকৃষ্ণের প্রিয় ময়ূরের পালক গণপতি বাপ্পারও প্রিয়। বাড়িতে ময়ূরের পালক থাকলে আপনার জীবন থেকে সব দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। শঙ্খ, বাস্তুশাস্ত্র অনুসারে শঙ্খ হল শুভ শক্তির প্রতীক। দেবী লক্ষ্মীর মতন শঙ্খও সমুদ্র মন্থনের সময় সাগর থেকে উত্থিত হয়েছিল। পয়লা বৈশাখের আগেই বাড়িতে অবশ্যই একটি শঙ্খ নিয়ে আসুন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর সারা বছর ধরে বর্ষিত হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে এরকম আরও ধর্মের কথা জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।